আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টু এ ব্র্যান্ড নিউ ভিডিও আজকে আমি চলে আসি আলিফর্স ওয়ার্ল্ডে ভায়দের এখানে কিন্তু অনেক নতুন কালেকশন আসছে সবগুলোই দেখিয়ে দেবো সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে নাম্বার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে জি ভাইয়াদা এখন এগুলো প্রত্যেকটাই কিন্তু একদম নতুন আসছে এখন কিন্তু সাইজও বড়ো আসছে লংয়ের দিক দিয়েও কিন্তু বড়ো আসছে ভাইয়েরা

অনেক সুন্দর সুন্দর কিন্তু পিন্ট আছে একটা আছে রামপারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট আইটে দেখিয়ে দিও ব্লু কালারের মধ্যে হোয়াইট আর ব্লুয়ের কম্বিনেশনে পাঁচশো প্রাইস মাত্র দুশো দুশো টাকা করে নেক্সট একটা থাকছে নেক্সট একটা আছে প্রাইস থাকবে সেম যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটাইই বডি থাকবে ফ্রি সাইজ সর্বোচ্চ মানে চুয়াল্লিশ করতে পারবে লং থাকবে চুয়াল্লিশ নেক্সট একটা থাকছে এগুলো কিন্তু অনেক হেলদি আপনাদেরও হয়ে যাবে নেক্সট একটা থাকছে

প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে বডি আসে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেখিয়ে একটা থাকছে প্রত্যেকটারই প্রাইস থাকবে সেম অনেক কালেকশন আছে সবগুলোই দেখিয়ে দেবো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো আর এই কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো ভাইদের একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি মানে কাপড় থেকে শুরু করে তোমার সেলাই কোয়ালিটিও কিন্তু হানড্রেড পার্সেন্টই পাবে নেক্সট একটা থাকছে এই পিনটা কিন্তু অনেক নাইস প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে এগুলো কিন্তু রামপাড়ার মধ্যে পাচ্ছ একটা থাকছে এক্সট্রা আইটা দেখিয়ে দেবো একটা পাচ্ছ প্রাইস সেম মাত্র দুশো টাকা করে বড়ে আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে চুয়াল্লিশ একটা থাকছে এছাড়া তোমরা যারা নতুন বিজনেস করতে চাচ্ছ মানে অল্পটাকে অনেক প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে ভাইদের সবটাই মূলত হোলসেলার মিষ্টি একটা থাকছে আর এখানে এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইজে পাবে আর যারা এক থেকে দুই পিস নিবে সেই ভাইদের সাথে কথা বলে নিতে পারো নেক্সটে একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটা থাকছে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে নেক্সটটা একটা থাকছে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর যার যেটা লাগবে দ্রুত ভায়দের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে রে পরে নফ করলে কিন্তু আর পাবে না মানে এগুলো হোলসেলেই চলে যায় কিন্তু ভাইদের নেক্সটটা আরও কিছু দেখিয়ে দেবো এ একটা থাকছে একটা পাচ্ছে প্রাইজ থাকবে সেম মাত্র দুশো টাকা করে নেক্সট এই একটা থাকছে অনেক প্রিন্ট আছে সবগুলোই দেখিয়ে দেব নেক্সট একটা থাকছে নেক্সট ওয়ান এটা আবার কমার কিন্তু অ্যাডজাস্টেবল বেড রয়েছে তাহলে কিন্তু ছোটো বড়ো করে নিয়ে পড়তে পারবে রামপার স্টিলের মধ্যে পাচ্ছ ছো প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে গুবা এই প্রিন্টটা অনেক নাইস নেক্সট আরেকটা দেখিয়ে দেব একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে আরও আর কিছু কালেকশান আছে দেখিয়ে দেবো যা যেইটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে তোমরা যারা অনলাইন থেকে অর্ডার করবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি নেক্সট একটা থাকছে প্রত্যেকটা কিন্তু ব্রাউন শেপের মধ্যে মানে টপসের মধ্যে পাঁচ সেমি লং টপসের মধ্যে থাকবে এটা হচ্ছে কাপড় থাকবে কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো খুবই সফট এর মধ্যে থাকছে এগুলো কিন্তু গরমে রাফ জন্য বেস্ট হবে কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে নেক্সট একটা থাকছে প্রাইস सेम মাত্র 200 টাকা করে টেস্টে একটা পাচ্ছি ওয়াও এটা কিন্তু অনেক নাইস এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে এই একটা পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ লং থাকবে চুয়াল্লিশ প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করার প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা বেল্ট পাবে এই একটা থাকছে তো আমি লাস্টার কালেকশনটা দেখিয়ে দিলাম বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ লং থাকবে চুয়াল্লিশ কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনাল ইউনিয়নের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে তো এই ছিল আসলে কালেকশান আমি ছিলাম আলিফার্স ওয়ার্ল্ডে তোমার যারা শপে আছে তারা এই অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকে প্লিজ